যদি DVC অন্যায় করে জল ছেড়ে থাকে তাহলে কেন হাইকোর্ট সুপ্রিম কোর্ট হচ্ছে না? একটাই প্রশ্ন আমার। নতুন কিছু নেই, সারা বাংলার মানুষ দেখছে প্রতিদিন টিভির পর্দায় যে গোটা বর্ধমান, হুগলি, হাওড়ার বিস্তীর্ণ এলাকা, কমসে কম নটা জেলা বন্যায় প্লাবিত। আজ এখানে এসেছিলাম খানাকুলের একটা ছোট্ট এলাকায়। এখানে মানুষের দুর্দশা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, তারা রাস্তায় বসবাস করছে, রাস্তার উপরে তাদের সংসার পেতেছে, সরকারের কোনো এখানে দেখা নেই, সাক্ষাৎ নেই। স্বাভাবিকভাবে এলাকার লোকের মধ্যে ক্ষোভ বিস্ফোরিত হচ্ছে, মানুষ খুব অসন্তোষ প্রকাশ করছে। আরও খারাপ লাগছে যখন এই এলাকার মানুষ জলের অভাবে, খাবারের অভাবে, স্বাস্থ্যের পরিষেবার অভাবে ভুগছে, তখন পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আজকে বীরভূমে তাদের দলের নেতার মুক্তির কারণে আনন্দে উচ্ছ্বাসিত উচ্ছ্বাস প্রকাশ করতে তারা এলাকায় মিষ্টি খাবার দাবার বিতরণ করছে। কোনো ব্যক্তিগত ঈর্ষা থেকে কথা বলছি না, আমি বলছি রুচির প্রশ্নে, রুচির প্রশ্ন, এটা অন্য কিছু না। বাংলার নটা জেলার মানুষ আজকে খেতে পাচ্ছে না, অনাহারে অর্ধাহারে ভুগছে, তাদের ঘর নেই, বাড়ি নেই, জমি নেই, সব চলে গেছে। সেই সময় যে কোনো পার্টির দলেরই নেতা জেলখানা থেকে বেরোতেই পারে, তাকে সামনে রেখে বাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের সরকারের এই উচ্ছ্বাস, এই মিষ্টি বিতরণ, এটা অশোভনীয় বলে মনে করি আমি, ঈর্ষা থেকে বলছি না। আর যে সমস্ত যুক্তি এখানে খাড়া করা হচ্ছে, এই সমস্ত যুক্তি হচ্ছে এঁদো যুক্তি যাকে বলে। বলা হচ্ছে যে DVC জল ছাড়ছে তাই বিপদ হলো। DVC জল ছাড়ছে নিশ্চয়ই বিপদ হতে পারে, ডিভিসির অবশ্যই দোষ আছে, ডিভিসিতে যে জল ধারণ ক্ষমতা সেটা নিশ্চয়ই কমেছে, কিন্তু পাশাপাশি আমি আমার দোষ, আমার ভুল অস্বীকার করবো কেন? এই পশ্চিমবঙ্গের ডিভিসির জল ছাড়ার পর যে এলাকায় জলটা যায়, যেখানে নদীগুলো আছে আমাদের, দামোদর বলুন, ময়ূরেশ্বর, এই তারকেশ্বর বলুন, যা যা নদী আছে, মুন্ডেশ্বর, যা যা নদী আছে, এই নদীগুলো তো নিচের নদী, ডাউন স্ট্রিমের নদী। জলের ধর্ম কি উপর থেকে নিচে যাওয়া, আগুনের ধর্ম নিচ থেকে উপরে ওঠা। তো নদীর জলে তো আসবেই উপরের জল। এইবার এখানে সরকার কিসের জন্যে সেটা বুঝে, সেটা জেনে আগে থেকে নদীতে জল ধারণ ক্ষমতা বাড়িয়ে দাও। কারণ আমাদের এখান দিয়ে নদীর জল কোথায় যায়? সমুদ্রে গিয়ে মেশে। তাই স্বাভাবিকভাবেই এই নদীর জল এখানে আসবেই। আমাদের ভূগোলটা এমনই যেটা আমাদের ভাগ্যের লেখাই আছে। কাউকে দোষ দিয়ে আমরা আমাদের ভাগ্যের লিপিকে, ভাগ্য লেখাকে খণ্ডন করতে পারি না। শুধু এখানে নয়, আমি মুর্শিদাবাদ জেলা থেকে আসছি, সেখানেও বন্যা, সেখানেও ভাঙন হয়। এখানে তো শুধু প্লাবন হয়। আমার জেলায় ভাঙনে শয়ে শয়ে বিঘা জমি জলের তলায় চলে যাচ্ছে ভাঙনে, সেগুলো আর ফেরত আসছে না।
তো এইবার প্রশ্ন আমার এখানটাই যে আমি ডিভিসিকে দোষ দিয়ে আমি আমার দোষকে কি এড়িয়ে যেতে পারি? আরেকটা বড় কথা, বাংলার মুখ্যমন্ত্রী একটা বিভ্রান্তিকর কথা বলছেন যে আজকে ডিভিসির জন্য সব বন্যা হয়ে গেল, তাই তিনি চুক্তিকে বিচ্ছিন্ন চুক্তি থেকে সরে আসছেন। তিনি বলছেন আমাদেরকে না জানিয়ে আলোচনা না করে সব হয়েছে। এটা আমি মনে করি ডাহা মিথ্যা কথা, একশোতে দুশো মিথ্যা কথা। যদি ডিভিসি থেকে জল ছাড়লো, সেই জল আমাদেরকে ডুবিয়ে দিল, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট করে দিল, আর আপনি বলছেন আপনি জানেন না, তাহলে আপনি আরজিকর কাণ্ডের অপরাধীদের জন্য বাংলার চোর চোরটা সেই শিক্ষা দপ্তর থেকে রেশন দপ্তর, খাদ্য দপ্তর, সেই দপ্তর অপরাধীদের জন্য আপনি কথায় কথায় কোটি কোটি টাকা খরচ করে হাইকোর্ট করেন, সুপ্রিম কোর্ট করেন, তো ডিভিসি থেকে যদি জল ছেড়ে আমাদেরকে বানে ভাসিয়ে অন্যায় করে আমাদেরকে শাস্তি দেয়, যে কথা আপনি বলছেন, তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছেন না কেন? আমার এটা বড় প্রশ্ন একটা। এইভাবে মিথ্যা কথা বলে আপনি আপনার নিজের দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। অবশ্যই ডিভিসির দোষ আছে, অবশ্যই কেন্দ্রের তরফ থেকে নিশ্চয়ই অবশ্যই দোষ আছে, তার সঙ্গে আপনি আপনার দোষ এড়িয়ে যেতে পারেন না। কেন্দ্র এবং রাজ্য আপনার উভয়েই এই ব্যাপারে উদাসীন। কারণ এই ডিভিসি আজকের নয়, উনিশশো আটচল্লিশ সাল থেকে ডিভিসি। এই ডিভিসি আপনি বলছেন চুক্তি আমি ভঙ্গ করে দিলাম, চুক্তি ভঙ্গ করতে পারবেন আপনি? ছ থেকে সাতটা বিদ্যুৎ, thermal power plant, hydel power plant, অর্থাৎ জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ এই ডিভিসির জলে। এই ডিভিসির জল থেকে বর্ধমান, দুর্গাপুর এইসব শহরের মানুষরা বেঁচে থাকে। এই ডিভিসির জলে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট চলে, পারবেন? এই ডিভিসির জলে সেচ হয়, পারবেন? সব কিছুকে না করে বন্ধ করে দিতে? অতএব ধোকা না দিয়ে মানুষকে সত্য কথা বলুন। এখন বন্যা আসবে, ঘাটালের গল্প আসবে, ঘাটাল যে খাটালের পরিকল্পনায় রূপান্তরিত হয়েছে তা বলছেন। আমি আমার জেলা মুর্শিদাবাদ থেকে আসছি, দায়িত্ব নিয়ে বলতে পারি মুর্শিদাবাদেও ঘাটালের মতন একটা এলাকা ছিল কাঁদি, কাঁদি মাস্টার প্ল্যান, সেই এলাকায় আমি করে দেখিয়ে দিয়েছি বন্যা ঠেকানো যায়।
ঘাটাল মাস্টার প্ল্যান কি
ঘাটাল মাস্টার প্ল্যান কেন হলো না? কাঁদি মাস্টার প্ল্যান তো আমরা করে দেখিয়ে দিয়েছি, তাহলে ঘাটাল মাস্টার প্ল্যান কেন হলো না? এটা সরকারের ব্যর্থতা। Ghatal master plan Ghatal master plan রূপান্তরিত হয়েছে।
আদৌ কি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত হবে?
না হওয়ার তো কিছু কারণ দেখছি না, হওয়া তো উচিত, মানুষের আন্দোলন হওয়া উচিত, মানুষের দাবি বাড়া উচিত। ওরা জানে ঘাটাল করি আর খাটাল করি, ভোট আসবে, এদিক ওদিক করব, পয়সা অল্প স্বল্প দেবো, পঞ্চায়েতগুলোকে লুটে তো ইজারা দিয়ে দিয়েছি, মস্তান আছে, এদিক ওদিক করে ভোটে তো জিতে যাচ্ছি, ঘাটাল হবে পরে, বন্যা আসবে তখন ঘাটালের কথা হবে, বন্যা শেষ ঘাটালের কথা ভুলে যাওয়া হবে। এটাই তো হয়ে চলেছে। এখন এখানে কি দোষের পালা দিয়ে নিজের দায়িত্ব থেকে নিজেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা দুর্ভাগ্য বাংলার।
ছাড়লো কি করে আপনাদের অনুমতি ছাড়া? এক, কারণ ডিভিসির বোর্ডের নিয়মই হচ্ছে আইন, এটা ভারতবর্ষের পার্লামেন্টে এ আইন পাশ হয়েছে যে ডিভিসি, ঝাড়খণ্ড যেটা আগে বিহার সরকার এবং বাংলা, এই তিনজনা মিলে সিদ্ধান্ত নেবে জল কতটা ছাড়া হবে। একটা সময়ের পর জল ছাড়তে হবে, নাহলে বাঁধটা ভেঙে যাবে, তবে জল তাকে ছাড়তেই হবে। ডিভিসি ছাড়াও এই বাংলায় যতগুলো নিজের রাজ্যের বাঁধ আছে সেখান থেকে কি জল ছাড়া হচ্ছে না? কংসাবতী থেকে কি জল ছাড়া হচ্ছে না? সেটা কার? রাজ্যের। অতএব এগুলো কতগুলো মানুষকে ধোকা দেওয়ার কথা। ডিভিসি থেকে যদি জল ছাড়া হয় ইচ্ছাকৃতভাবে আপনাকে না জানিয়ে, তা তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে আপনি কি করছেন বলুন? আপনি কেন এখনো হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাননি বলুন? আপনি ঝাড়খণ্ডের বর্ডার বন্ধ করে মাঝখানে কয়েকটা দিন, বন্যা কি ট্রাকে করে আসে? হ্যাঁ, বন্যা ট্রাকে করে আসে না বাসে করে আসে? মানুষকে খালি ধোকা দেওয়া। আপনি নিজে একবার হেলিকপ্টার করে ঘুরে দেখুন কোথা থেকে জল কমছে বাড়ছে। ঝাড়খণ্ডের কাছে আলোচনা করেননি কেন? আপনি এই রেগুলেটরি বোর্ড থেকে, আপনি গতবারও বন্যা হয়েছে তখনও বলছিলেন ম্যানমেড, তখনও বলছিলেন ডিভিসি জল ছেড়ে দেয়, তাহলে এতদিন পর্যন্ত আপনি সেই ডিভিসি বোর্ডে থাকলেন কেন? এবার বেশি হয়ে গেছে বন্যা, আপনি যেন মানুষকে আর জবাব দেওয়ার কিছু নেই, আমি বোর্ড থেকে পদত্যাগ করলাম বলে বেরিয়ে আসা, পালিয়ে আসা, দায়িত্ব নেওয়া নয়, এটা পালিয়ে আসা, দায়িত্ব না নিয়ে পালিয়ে আসার রাস্তা এটা।
এতে কি বাংলার আরো সমস্যা হবে বলে মনে হয়?
কিসের সমস্যা?
রিজাইন করে দেওয়া।
কে রিজনে পড়া পড়া করে এগুলো বেকার রিজনের গল্প করছে সব। ওটা একটা বাঁধ, কি রিজন করবে, কি করবে রিজন করে? ওকে তো জল ছাড়তে হবে। বাঁধ যদি কোনদিন জল ছাড়বো না, তো এখন দশ ফুট দেখছেন একসঙ্গে পঞ্চাশ ফুট জল আসবে, তখন কোথায় যাবো? কালীঘাটে যাবো আমরা? হ্যাঁ, আজকে মনে করুন চুক্তি থাকা অবস্থায় আপনি বলছেন জল বেশি ছেড়ে দিল, তো যখন চুক্তি থাকবে না তখন সবই ছেড়ে দিবে, তখন কোথায় যাবেন? চুক্তি ভঙ্গ করে জল ছাড় দিলেন দশ ফিট, এবার চুক্তি যদি না থাকে এটা পঞ্চাশ ফিট হবে। এলাকার মানুষ ঠিক করবে পঞ্চাশ ফিট জলের তলায় থাকবে না দশ ফুট জলের তলায় থাকবে। সরকার সে ব্যর্থ, তার অদক্ষতা, তার অদক্ষতা ঢাকার জন্য সে মিথ্যার আশ্রয় নিচ্ছে, এটাই দুর্ভাগ্য। কেন কোর্টে যাচ্ছে না? আপনি অপরাধী বাঁচাতে কোর্টে যাচ্ছেন, চোর চোরটা খুনি আসামি বাঁচাতে কোর্টে যাচ্ছেন, আপনার মন্ত্রীদের চোরের হাত থেকে বাঁচাতে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছেন, কোটি কোটি টাকা খরচা করছেন। যদি ডিভিসি অন্যায় করে জল ছেড়ে থাকে তাহলে কেন হাইকোর্ট সুপ্রিম কোর্ট হচ্ছে না? একটাই প্রশ্ন আমার।